যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই নির্বাচন দেখতে হবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হবে জুলাই সালের আইনি বৃত্তি দিতেই হবে এই আইনি বৃত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই বৃত্তির গুণাপত্ত এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই পায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর এই আইনে ভিত্তিটা আপাতত তৈরি হবে ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে পূজার আগেই জাতীয় সংসদদের নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ কুমড়া সৃষ্টি করার পায়তারা চালাবেন না ওদুর পিণ্ডি বুদির গারে ফেলবেন না মতামত দিয়েছি এই আগুনের পক্ষ থেকে দশল কানে নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা করলে যুক্তি মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্ট তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যা গরিষ্ঠ যা বলবে কি তারা দিনা জুলাই ছরদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই ছরদে রক্তের প্রতি সম্মান দেখান জুলাইয়ে যারা লড়াই করেছে মুখত করে যারা পঙ্গ হয়ে এখনো দুকা দুকা কষ্ট করছে مہربانی করে তাদের বুকের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লাহ সাহেব বলেছেন লড়াই করে বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হলেন জনতা কি চায় কান খেতে শোনার চেষ্টা করো যদি এই ভাষা মুহূর্তে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে পারতে হবে তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ইনশাআল্লাহ আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলবেন কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো মত থাকব কারণ এই দাবি জনগণের দাবি কোন দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি দাবি অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের কেন মাথা মতো করবে না তৈরি রি যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল আজ শীর্ষ নেতৃবৃন্দ এ মিটিংয়ের পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী পরমশূচি তথা শীঘ্রিয়াত তারা জানতে পারবেন সেই পরমর্শ্রী বাস্তবায়নের জন্য পুরস্কৃতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে ভাষা বুঝতে অতি শীঘ্রের কোন আগে নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আর মহেজ বাংলাদেশ